Hello students, welcome back to my channel Geography Focus. তোমাদের সবাইকে আমার চ্যানেল আবার স্বাগত। তো আমি আজকে যেটা করাবো, দেখো এখন আমি কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ এরকম কোনো ভিডিও নিয়ে আসছি না, কারণ এখন তোমাদের অলমোস্ট অনেকেরই পরীক্ষা স্টার্ট হয়ে গেছে আর অনেকের শুরু হতে চলেছে। তো এখন আর ম্যাক্সিমামটাই আমি যা দেখছি কমেন্টে আসছে সেগুলো আমি অলরেডি সলভ করে দিয়েছি সব কটা। তো আমি আর এখন একটু নতুন রকমের ভিডিও দেবো, কারণ এক্সাম রয়েছে তোমাদের সামনে। তো তোমাদের এখন সাজেশন ভিত্তিক একটু ভিডিও আমি আপলোড করব। তো তোমরা অবশ্যই জানাবে যদি ক্লাস 7-এর কোনো সাবজেক্টে সাজেশন ভিত্তিক তোমাদের সাজেশন ভিত্তিক ভিডিও লাগে, কোনো সাবজেক্টের সাজেশন লাগে, হিস্ট্রি, জিওগ্রাফি কিছুতে, তাহলে অবশ্যই আমায় কমেন্টে জানাবে, আমি কিন্তু সাজেশন দেবো। আর বাকি আজকে যেমন নিয়ে চলে এসেছি তোমাদের যে নিউ আইডিয়াল Computer বইটি রয়েছে, চ্যাপ্টার নাম্বার তার আজকে আমি 6-এর অনুশীলনীটা সলভ করে দেবো ক্লাস 7-দের। আর সম্ময় কুন্ডুর এই বইটি দেখে নাও, যাদের এই বইটি রয়েছে তাদের জন্য এটা খুবই সুবিধার ভিডিও হতে চলেছে। অনুশীলনী তোমরা খুলবে, দেখো এটা তোমাদের মুদ্রণ হয়েছিল 2024-এরই, মানে অর্থাৎ এটা কিন্তু নিউ বই একেবারে। তো যাদের এই বইটি রয়েছে এবং এর পুরনো ভার্সনটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, যেটা 2020-র রয়েছে আমাদের। দেখো বইটা সেম, কিন্তু এখানে 2020-র ভার্সন এটা আমি একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো 2020 পাবলিশ করা, আর এটার বইয়ের একটু কভার পেজটাও পাল্টানো রয়েছে। সম্ময় কুন্ডুরি কথা কাহিনী প্রকাশনীর তরফ থেকে প্রকাশিত, কিন্তু একটু কভার পেজটা আলাদা, বাকি সব কিছুই সেম। তো দেখো আমি চ্যাপ্টার নাম্বার 6 যেটা সেটা একটু বের করে নিই, তোমরা একটু বের করে নাও, তারপর আমি সেটার অনুশীলনী সলভটা একটু দেখিয়ে দিই। দেখো চ্যাপ্টার নাম্বার 6 এর অনুশীলনীতে চলে যাবো, ফাইল অ্যান্ড ফোল্ডার, কম্পিউটারের ফাইল অ্যান্ড ফোল্ডারের অনুশীলনীতে সরাসরি আমরা চলে যাচ্ছি। তো দেখো এখানে অনুশীলনীতে ফার্স্টেই আমাদের দেওয়া শূন্যস্থান পূরণ। হার্ড ডিস্ক হলো Computer সিস্টেমের স্থায়ী মেমোরি ইউনিট। ডস এর পুরো কথাটি হলো disk operating system. Number 3 দেখো, mkdir command কোনো ফোল্ডার বা ডিরেক্টরি তৈরির জন্য ব্যবহৃত হয়। কোনো ফোল্ডার বা ডিরেক্টরি তৈরির জন্য ব্যবহৃত হয়। হাতে লেখা বুঝতে না পারলে আমি যেগুলো ডিকটেট করে দিচ্ছি সেগুলো একটু ফলো করো, তাহলেই আশা করছি পারবে। নানান রকম তথ্য সমৃদ্ধ কোনো ডকুমেন্টকে ফাইল বলে। ফাইলে নামকরণের তিনটি অংশ থাকে। .txt হলো টেক্সট ফাইল, টেক্সট টয়কার কয়শয় ট, টেক্সট ফাইল। ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তন করা যায় রিনেমের মাধ্যমে। ফাইল বা ফোল্ডারকে সার্চ অপশনের মাধ্যমে খুঁজে বের করা যায়। স্ক্রল বার দুরকম হয়। .jpg হলো পিকচার ফাইল।
ঠিক আছে? তো এটা পিকচারটা অবশ্যই তোমরা ইংলিশেও করতে পারো, PICTURE, বা এখানে যেরম লেখা আছে সেরমও তোমরা করতে পারো। এরপর যেটা সত্য মিথ্যা রয়েছে, দেখো এখানে আমি, তোমরা অবশ্যই সত্য মিথ্যা করবে বক্স করে সুন্দর করে। এখানে আমি রাইট আর কাটা দিয়েই করে দিয়েছি। হার্ড ডিস্কের দাম তুলনামূলকভাবে অনেক কম, এটা হবে রাইট। ডস একটি GUI based operating system, এটা হবে রাইট, অর্থাৎ সত্য। MKDIR এর মাধ্যমে কোনো ফোল্ডার তৈরি করা যায়, সত্য। .ppt হলো একটি ওয়ার্ড ডকুমেন্ট, এটা হবে মিথ্যা। উইন্ডোজ এক্সপ্লোরারের মাধ্যমে বিভিন্ন ড্রাইভে একটি ফাইলের প্রতিলিপি সংরক্ষণ করা যায়, এটা হবে সত্য। টাইটেল বারে বিভিন্ন মেনু থাকে, মিথ্যা। সেভ অপশনের মাধ্যমে কোনো ফাইল সংরক্ষণ করা যায়, সত্য। ফোল্ডারের নাম কখনো পরিবর্তন করা যায় না, মিথ্যা। সার্চ অপশনের দ্বারা কোনো ফাইল খুঁজে বের করা যায়, সত্য। এবং ডেস্কটপে কোনো ফাইল বা ফোল্ডার তৈরি করা যায় না, এটা হবে মিথ্যা। তো এখানে সত্য মিথ্যাগুলো তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এরপর আমি চলে যাবো আমাদের নেক্সট নাম্বার সিতে। দেখো নাম্বার সি রয়েছে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ মেলাও। হার্ড ডিস্ক হবে হচ্ছে আমাদের নাম্বার 1, দেখো স্থায়ী সংরক্ষণ, জি এর সাথে যেটা ম্যাচ হচ্ছে। ডস দেখো ম্যাচ খাচ্ছে আমাদের CUI based OS। File হচ্ছে তথ্যের সমষ্টি, এটা .xlsx, এটা হবে আমাদের এক্সেল শিট। রিবন বার দেখো বিভিন্ন রিবন যেমন হোম, ইনসার্ট, নাম পরিবর্তন, রিনেম, প্রতিলিপি তৈরি, কপি, কাট সাবমেনু, এটা হবে হচ্ছে তোমাদের ক্লিপবোর্ড কমান্ড গ্রুপ। তাহলে 2 3 8 7 6 5 1 4, এটা গেল নাম্বার সি। নাম্বার ডি দেখো অস্থায়ী সংরক্ষণ যন্ত্র হলো র্যাম, এটা সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ MCQ। File নামকরণের অংশ হলো 3টি। এক্সেল শিটের ফাইলের এক্সটেনশন হলো .xls। Windows এক্সপ্লোরারে থাকে সবকটি। নাম্বার 5 দেখে নি কী রয়েছে, ডেস্কটপ ফাইল তৈরি করা যায়, ডেস্কটপে ফাইল তৈরি করা যায়। কপি করার শর্টকাট পদ্ধতি Ctrl+C। Paste করার শর্টকাট পদ্ধতি হলো Ctrl+V। আর কাটেরটা আমি বলে রাখি, এখানে দেওয়া নেই তো আমি বলে রাখি কাটের হবে হচ্ছে Ctrl+X। File বা ফোল্ডারকে সম্পূর্ণরূপে মুছে ফেলার কমান্ড হলো কোনোটি নয়। ফাইল বা ফোল্ডারের নাম পরিবর্তনের সম্ভাব্য অপশনটি রিনেম। কোনো ফাইলকে খোলার জন্য তার উপর ক্লিক করতে হয় দুবার। তো এটা গেল আমাদের এমসিকিউর পোর্শন, দেখে নাও তোমরা। আমি পরের পাতায় চলে যাবো, আমাদের নেক্সট পেজ। দেখো যেটা রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রশ্ন মান এটা 3 মার্কস করে দেবে এক একটা প্রশ্নের জন্য। তো এগুলো আমি এক একটা করে আমি ভেতরের দিকে আমি যে চ্যাপ্টারের অংশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে নাম্বারিং করা আছে, তোমরা সেখান থেকেই দেখে নিও। তো ফার্স্ট হার্ড ডিস্ক কাকে বলে, আমি একটু আগের পাতায় চলে যাব আগের দিকে, এবং আমি তোমাদের পেজ নাম্বারটা বলে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। তোমরা খুলে নাও।
আচ্ছা, হার্ড ডিস্ক কাকে বলে বেশি আগে তোমাদের যেতে হচ্ছে না, সেটা তোমরা পেয়ে যাচ্ছ পেজ নাম্বার 64-এ, যেখানে তোমাদের অনুশীলনী জিনিসটি স্টার্ট হচ্ছে সেখানেই তোমরা পেয়ে যাবে। দেখো ওপরের দিকে চলে আসো তোমরা, দেখো 1 নম্বর দাগানো রয়েছে হার্ড ডিস্ক কাকে বলে, ব্র্যাকেট করা রয়েছে, এইটুকু তোমরা লিখে দেবে, ঠিক আছে। নাম্বার 2 দেখে নিই কী রয়েছে আমাদের। নাম্বার 2 হচ্ছে ডিরেক্টরি কি। তো নাম্বার 2 এর জন্য একটু আগে যাব আমরা। দেখো একদম প্রথম পাতায় যেখানে আমাদের চ্যাপ্টারটি স্টার্ট হচ্ছে, অর্থাৎ পেজ নাম্বার আমাদের 50, তো সেই পাতায় দেখতে পাচ্ছি আমরা, দেখো ডিরেক্টরি বলে এখানে লেখা রয়েছে এবং কাকে বলে সেটা তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। ডস থেকে এই বলে অবধি লিখবে, 2 বলে দেখো লিখে দিয়েছি। এরপর নাম্বার 3 দেখে নেব কোশ্চেনটি। দেখো ডস চালু করার পদ্ধতিগুলি লেখো, এইটা তোমরা পেয়ে যাচ্ছ পেজ নাম্বার 51-এ। তো চলো একটু পেজ নাম্বার 51 খুলে নিই, অর্থাৎ 50-র পাশের পাতাতেই পাচ্ছ। দেখো ডস খোলার নিয়ম এখানে 3 বলে লেখা, তো এটার স্টার্ট হচ্ছে আমি বলে দিই 50 পাতা থেকে। এই নিচের অংশটুকু আগে লিখবে, দেখো এখানে ব্র্যাকেট করা, এখান থেকে লিখবে এবং শেষ করবে লেখা এইখানে গিয়ে, যেমন লেখা আছে ঠিক সেরমই লিখবে। নাম্বার 4 দেখে নিই কোশ্চেনটি, ফাইল কি। তো এর আনসারটা আমরা 51 পেজেই পাবো। 51-এই দেখে নিই আমরা, নিচের দিকে আসবে। দেখো এখানে লেখা আছে ফাইল, তো এইখানে ব্র্যাকেট করার লাইনটা লিখবে। লেখার পর এইটুকু লিখলে তো হবে না, 3 নম্বরের জন্য এইটুকু লিখলে সেটা যথেষ্ট নয়, তারপর উদাহরণটুকু দেবে, ঠিক আছে। তার সাথে যদি ফাইলের নামকরণের 3টি অংশ যদি লিখতে পারো তাহলে খুবই ভালো, তাহলে 3 নম্বর যথাযথ হবে এই আনসারটির জন্য। 5 নম্বরটা দেখো, ফাইলের কটি অংশ কি কি। দেখো এটা আমি এক্ষুনি দেখালাম তোমাদের, যেটা আমি যখন সেখানেই ছিল 51-এই। দেখো এই নিচের দিকে রয়েছে, দেখো এই যে ফাইলের নামকরণের 3টি অংশ, প্রাইমারি অংশ, সেকেন্ডারি অংশ এবং প্রাইমারি সেকেন্ডারি অংশের মাঝে ডট চিহ্ন। তো এটা গেল আমাদের 5 নম্বর, ঠিক আছে। এরপর দেখো আমরা চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন, যেটা সেটা হচ্ছে 5টি ফাইল এক্সটেনশনের নাম। তো এটা 6 নম্বর দেওয়া রয়েছে, তো এটা আমরা একটু দেখে নেব। 6 নম্বর দেখো, তারপরের পাতা অর্থাৎ 52 পাতাতেই রয়েছে ফাইল এক্সটেনশনের নাম বলেছে লিখতে, এখান থেকে তোমরা লিখবে এক্সটেনশনের নাম এবং এর বর্ণনাটুকু পাশে হাইফেন দিয়ে লিখে দেবে। এরপর দেখো রয়েছে আমাদের নাম্বার 7 যেটা, সেটা একটু দেখে নিই। নাম্বার 7 রয়েছে আমাদের ফোল্ডার কি। তো ফোল্ডারের জন্য আমরা চলে যাচ্ছি দেখো পেজ নাম্বার 52-তেই। দেখো 7 ফোল্ডার কি, এখান থেকে এত অবধি, বা একটা কাজ করো এত অবধি লিখবে, ঠিক আছে, এতটা লিখবে না, এই পুরোটাই লিখবে। নাম্বার 8 যেটা বলা আছে সেটা হচ্ছে দেখো ফোল্ডারের কী কী সুবিধা, কোশ্চেনটা দেখে নিই। ফোল্ডার তৈরির সুবিধাগুলি লেখো। তাহলে ফোল্ডার তৈরির সুবিধা ঠিক তার নিচেই রয়েছে 8 নম্বর, এই দুটো পয়েন্ট দেওয়া এবং এই দুটো পয়েন্টই তোমরা লিখছো। তারপর রয়েছে আমাদের নেক্সট নাম্বার 9, লেফট পেন ও রাইট পেন কি। তো এটা একটু দেখে নিই আমাদের কোন পেজে রয়েছে। নাম্বার 9টা, নাম্বার 9 তোমরা পেয়ে যাচ্ছ পেজ নাম্বার 53-তে। নিচের দিকে একটু চলে আসবে, দেখো 9 বলে লেখা রয়েছে, লেফট পেন এবং রাইট পেন একসাথেই লেখা রয়েছে, তো একসাথেই তোমরা লিখে দেবে। এখান থেকে ব্র্যাকেট স্টার্ট আছে, অর্থাৎ এখান থেকে লিখবে এবং গিয়ে শেষ করবে তোমরা পরের পাতায় 54 পেজের এই প্রদর্শিত হয় অবধি, ঠিক আছে। এরপর তোমরা চলে যাচ্ছ আমাদের নেক্সট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে ফাইল খোলার পদ্ধতি লেখো। তো ফাইল খোলার পদ্ধতিটা আমরা একটু দেখে নেব। দেখো 57 পেজে চলে আসো। ফাইল খোলার পদ্ধতি যেটা, সেটা হচ্ছে দেখো 10 নম্বর প্রথম পদ্ধতি, এগুলো অবশ্যই লিখবে এতটা লেখার পর দ্বিতীয় পদ্ধতি যেটা সেটাও লিখবে। ব্যাস এই দুটো পদ্ধতিই রয়েছে, অর্থাৎ প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি তোমরা লিখছো ফাইল খোলার পদ্ধতিতে। নাম্বার 11 দেখে নিই কী রয়েছে কোশ্চেনে, ফাইল ও ফোল্ডারের পার্থক্য লেখো। তো ফাইল ফোল্ডারের পার্থক্য দেখে নিই আমরা কি রয়েছে। 11 নম্বর, এটা আশা করছি মনে হচ্ছে আমার বইতে নেই, তো এটা একটা আমি কাজ করব, স্ক্রিনে তোমাদের দেবো, সেখান থেকে তোমরা লিখবে। বইতে এরকম সরাসরি দেবো না, এটা একটু বোধমূলক কোশ্চেন এবং তোমাদের এটা একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে, তো আমি এটা স্ক্রিনে দেবো, স্ক্রিন থেকে লিখো। বাকি দেখো 12 নাম্বার সেভ অ্যান্ড সেভ অ্যাজের পার্থক্য, তো এটাও মনে হচ্ছে না বইতে আছে, কারণ কোনো রকম পার্থক্য তো আমি বইতে দেখতে পাচ্ছি না সেরকম, তো বইতে মনে হয় এটা নেই, তো এটাও তোমাদের আমি স্ক্রিনে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই লিখবে, ঠিক আছে। আমি 13 নম্বর দেখিয়ে দিচ্ছি, দেখো 13 নম্বর রয়েছে আমাদের উইন্ডোজ এক্সপ্লোরার কি। তো উইন্ডোজ এক্সপ্লোরারের জন্য আমরা চলে যাবো আমাদের পেজ নাম্বার 52-তে। 52 এর নিচের দিকে চলে আসো, দেখো উইন্ডোজ এক্সপ্লোরার লেখা রয়েছে, এখান থেকে স্টার্ট করবে এবং শেষ করবে পরের পাতা অর্থাৎ 53 পেজে এইখানে গিয়ে, ঠিক আছে। এরপর চলে যাচ্ছি আমরা আমাদের নাম্বার 14-এ। 14-এ কী রয়েছে দেখে নিই, মেনু বার কি, এবং 15টাও দেখে নেবো একসাথেই, টাইটেল বার কি। মেনু বার এবং টাইটেল বার 53 পেজে চলে আসো। দেখো পরপর রয়েছে, এখানে রয়েছে মেনু বার, এটা তো এই জিনিসটা পুরো লিখবে এক লাইন, এবং টাইটেল বার তার উপরেই রয়েছে, এই লাইনটা পুরোটা লিখবে, ঠিক আছে। তো এই দুটো গেল আমাদের মেনু বার এবং টাইটেল বার। আজকের কাজটাও তাহলে আমি এতটাই রাখবো, বাকি রচনাধর্মী প্রশ্ন উত্তর আমি করাচ্ছি না, সেগুলো তোমরা আরও ইজিলি পেয়ে যাবে বইতে, এতটাই আমি করালাম। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে।